Kolkata Institute of Engineering and Management এবং University of Engineering and Management ভারতের অন্যতম বৃহৎ টেকনো ম্যানেজমেন্ট ফেস্টিভ্যাল ইনোভেশিয়ান দু হাজার পঁচিশের আয়োজন করে। স্মার্ট সোসাইটি, ইউএএস এবং Rotary Club of Salt Lake Silicon ভ্যালির সহযোগিতায় আয়োজিত এই আন্তর্জাতিক ইভেন্টে বিশ্বজুড়ে উদ্ভাবক, শিল্প বিশেষজ্ঞ এবং শিক্ষাবিদরা অংশ নেন। এই বছর আইআইটি, এনআইটি, জেইউই, আইএসটি এর মতো ভারতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলির পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Romania, Portugal, Russia, Nepal, Australia, Canada সহ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় অংশ নেন। দেড়শোটিরও বেশি অভিনব প্রকল্প ও একশোটিরও বেশি টেকনিক্যাল পোস্টার প্রদর্শনীর মাধ্যমে আইইএম ইউইএম উদ্ভাবন, গবেষণা এবং শিল্প সহযোগিতার ক্ষেত্রে নিজেদের দক্ষতার পরিচয় দিয়েছে। উপস্থিত ছিলেন এসটিপিআই কলকাতা অ্যান্ড ইস্টার্ন ইন্ডিয়ার ডিরেক্টর রঞ্জিত নায়ক, টেক মাহিন্দ্রার ভাইস প্রেসিডেন্ট অভিজিৎ পাল, পিডব্লিউসির ডেটা অ্যান্ড অ্যানালিটিক্যালের পার্টনার ইন্দ্রনীল মিত্র, পশ্চিমবঙ্গ সরকারের যুগ্ম সচিব সঞ্জয় কুমার দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সাফল্য নিয়ে আইআইএম ইইউএম গ্রুপের প্রেসিডেন্ট প্রফেসর বনানী চক্রবর্তী বলেন, ইনোভেশন দু হাজার পঁচিশ আমাদের তরুণ উদ্ভাবকদের উৎসাহিত করার প্রতিশ্রুতির প্রতিফলন। আমরা গর্বিত যে এই প্ল্যাটফর্মটি নিত্য নতুন চিন্তাভাবনাকে বাস্তবায়িত করতে সাহায্য করছে। এই অনুষ্ঠানে রোবোটিক্স, এআই, গেমিং এবং ব্যবসায়িক উদ্ভাবনের দুর্দান্ত সমন্বয় দেখা গিয়েছে। কিন্তু উল্লেখযোগ্য প্রকল্পের মধ্যে ছিল ওয়েস্ট ওয়েল রিসাইক্লার, বর্জ্য তেল পুনর্ব্যবহার প্রযুক্তি, রিফ্রেশেবল ব্রেইল ডিসপ্লে, দৃষ্টিহীনদের জন্য উন্নত পাঠ্য প্রদর্শনী, কোয়ান্টাম লিপ, এআই চালিত স্মার্ট হেলমেট, স্বয়ংক্রিয় কৃষি ড্রোন ইত্যাদি। Basic Science and Humanities and ফ্যাকাল্টি হেড, ইনোভেশন দু হাজার পঁচিশের বিভাগীয় প্রধান প্রফেসর প্রবীর কুমার দাস বলেন, ইনোভেশন দু হাজার পঁচিশ শুধু একটি ইভেন্ট নয়, একটি নতুন আইডিয়ার জন্ম দেয় এবং ভবিষ্যতের প্রযুক্তিকে বাস্তব রূপ দিতে সাহায্য করে। ভবিষ্যৎ প্রজন্মর দ্বার উদ্ঘাটন করে এই অনুষ্ঠান। ভবিষ্যতে তারা কিভাবে গবেষণা করবে, নতুন নতুন বিষয়ে ভাবনা নিয়ে তাদের গবেষণা এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ প্রদানের এক মূল মঞ্চ হল এই ইনোভেশন দু হাজার পঁচিশ।
এই মুহূর্তে আমরা এইসব ডিভাইস ইউজ করছি, বাট যেহেতু এগুলো ক্যারি করতে ঝামেলা লাগে, আমরা এই ট্যাবের মধ্যে ইন্টিগ্রেট করে দিতে পারি। লাইক এরকম ধরনের ডিভাইস বম স্কোয়াডের মানুষরাও ইউজ করতে পারে। ধর কোথাও একটা বম ইমপ্ল্যান্ট হয়ে গেল, আমি পুলিশরা তো ট্রেন্ড নয় আহ, সেই বমের বিষয়ে, আহ, মানে ট্রেন্ড নয়, তো লাইক পুলিশরা এই বটটা ডিপ্লয় করে দিতে পারে। তো এটার যত ভিজুয়ালস আছে সেটা ডাইরেক্টলি বম স্কোয়াডের কাছে চলে যাবে। তো যতক্ষণে ওরা নিজেদের শ্যুট করছে ততক্ষণ তারা ভিডিও স্ট্রিমে দেখে নিতে পারবে যে কোথায় বম ইমপ্ল্যান্টেড আছে, কোন তারটা কাটলে জিনিসটা ডিফিউজ হয়ে যাবে। তো যত মানে টাইমটা কমে গেল, তো ওরা আসবে জাস্ট কাট করে নেবে, কারণ ওরা অলরেডি জানে বমটা কোথাও প্লেসড রয়েছে।
আর এটা কি কারণে বানিয়ে
এই মানে এদের হেল্প
মনে তো হয়েছে যে আমি একটা এই কারণে বানিয়েছি, কি কারণে?
ওই স্পাইদের হেল্প করা।
ভাই, মানে আমাদের ইন্ডিয়ান আর্মিকে
হুম হুম হুম। এবার মানে আমরা এটা লাইক এক বছর হয়ে গেছে বানিয়েছি, এখন আমরা ডিফারেন্ট কলেজে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো ফিউচারে গিয়ে লাইক আমরা সেই মানে যদি কোনো প্রাইজেস পাই আমরা সেগুলো লাইক দেখাতে পিচ করতে আমাদের হেল্প হবে যে আমরা এইসব জায়গায় রেকগনিশন পেয়েছি।
আর্মিকে দেখিয়েছো? আর্মিদের দেখিয়েছো?
না, মানে এই প্রসেসের মধ্যে চলছে। আমরা আগের বারে ইউইএম এ গেছিলাম, ওখানেও লাইক ফার্স্ট হয়েছিলাম। তার আগে জিএনআইটিতেও আমরা ফার্স্ট হয়েছি। তো এভাবে লাইক we are collecting. আমরা অনেক ফাউন্ডার্সদের সাথেও কথা বলেছি এটার পেটেন্টের বিষয়। So when everything will be ready তখন আমরা পিচ করতে পারবো, কারণ আমরা যতক্ষণ না রেকগনিশন পাচ্ছি ওরা আমাদের পাত্তা দেবে না।